দশ মিনিটের আবেগে মাগো, পাঁচ মিনিটের মন, কে তুমি মা দেখতে দিলা না এই পৃথিবীর মুখ। জোর করে আসিনি ক তোর শরীরে আমি, পৃথিবীতে নাকি সন্তান হয় মায়ের কাছে দামি। তবে কেন সুখের ভুলে আমায় পেটে নিলা, সুখের শেষে কেটে ছিঁড়ে আমায় ফেলে দিলা। একদিন তুমি আমার কাছে, একদিন তুমি আমার কাছে আসবে ঠিকই মাগো, কি বলবে আল্লাহর কাছে জমা করে রাখো। আমি তো বেঁচে গেছি, আমি তো বেঁচে গেছি, বেঁচে গেল মান, নইলে লোকে বলতো মরে অবৈধ সন্তান। একটু অবৈধ সুখ পেতে মা, একটু অবৈধ সুখ পেতে মা আমায় পেটে নিলে, কলঙ্কের ভয়ে তুমি আমায় ছুঁড়ে ফেলে দিলে। তোমার মাও করতো যদি, তোমার মাও করতো যদি তোমার সাথে এমন, বুঝতে মাগো সেদিন তুমি মৃত্যুর যন্ত্রণা কেমন। জীবনের মূল কষ্ট মায়ের প্রসব বেদনা, সাত আসমান সাত জামিন তখন মায়েরই মাথায়। জিন্দেগি তোর যাই রে ফাঁকি দিয়া রে মাটির মানুষ, জিন্দেগি তোর যাই ফাঁকি দিয়া, জিন্দেগি তোর যাই রে ফাঁকি দিয়া রে মাটির মানুষ, জিন্দেগি তোর যাই ফাঁকি দিয়া। ও মানব রে কামিনী রই কোলেতে, কার কোলেতে রইলি তুই, সারা নিশি কাটালি তুই ঘুমায়া ঘুমায়া। ও মানব রে কামিনীর ওই কোলেতে, কার কোলেতে রইলি তুই, সারা নিশি কাটালি তুই ঘুমায়া রে মাটির মানব, জিন্দেগি তোর যায় ফাঁকি দিয়া, জিন্দেগি তোর যাই রে ফাঁকি দিয়া রে মাটির মানব, জিন্দেগি তোর যায় ফাঁকি দিয়া। ও মানব রে, পাক ধরিয়া গেছে দাড়ি, দন্ত তোমার গেছে ঝরি, সময় তোমার আইসে কাছে রে মাটির মানব, জিন্দেগি তোর যায় ফাঁকি দিয়া, জিন্দেগি তোর যায় রে ফাঁকি দিয়া রে মাটির মানব, জিন্দেগি তোর যায় ফাঁকি দিয়া। ভাই মায়ের চোখে ঝরলে পানি আল্লাহর আরশ কাইপা যায়, কান্দে না কান্দে না যেন মাই, কান্দে না কান্দে না যেন মাই। মায়ের চোখে ঝরলে পানি আল্লাহর আরশ কাইপা যায়, কান্দে না কান্দে না যেন মাই, কান্দে না কান্দে না যেন মাই। সে যে সে যে খোঁজে থাকো সামনে তাহার, যত খুশি দেখাও তারে রূপেরই বাহার। সে যে খুঁজে থাকো সামনে তাহার, যত খুশি দেখাও তারে রূপেরই বাহার। তোমার রূপের ঝলক যেন অন্য দেখে না, স্বামীকে কখনো দুঃখ দিও না। ভালো হোক মন্দ হোক তবুও স্বামী আল্লাহর পরে স্থান জানিও তুমি। শুনো শুনো নারী, ওগো বলি শুনো না, স্বামীকে কখনো দুঃখ দিও না। স্বামী নারাজ হইলে জান্নাত মিলে না, স্বামীকে কখনো দুঃখ দিও না। শুনো শুনো নারী, ওগো বলি শুনো না, স্বামীকে কখনো দুঃখ দিও না।
ভালো হোক মন্দ হোক তবু স্বামী আল্লাহর পরে স্থান জানিও তুমি। স্বামী নারাজ হইলে জান্নাত মিলে না, স্বামীকে কখনো দুঃখ দিও না। যতই করো নামাজ রোজা আর পড়ো কোরআন, স্বামীর সেবা না করিলে যাবে জাহান্নাম। যতই করো নামাজ রোজা আর পড়ো কোরআন, স্বামীর সেবা না করিলে যাবে জাহান্নাম। শুনো শুনো নারী, ওগো বলি শুনো না, স্বামীকে কখনো দুঃখ দিও না। সে যে কোজে থাকো সামনে তাহার, যত খুশি দেখাও তারে রূপেরই বাহার। মাশাআল্লাহ, যা হলো এটি এটি কি দান হলো? একটা পাঁচশো টাকা পেয়েছি নাকি? আল্লাহুম্মা সাল্লি আলাইহি, আল্লাহুম্মা বারিক আলাইহি, হায়াকাল্লাহ বারাকাল্লাহ। আল্লাহ দান কবুল করে নাও, যে উদ্দেশ্যে দিয়েছে আল্লাহ তুমি আশা পূর্ণ করে দাও, রুজি রোজগারে বরকত দাও, বালা মুসিবত দূর করে দাও, রব্বুল আলামিন কবরে আযাব মুক্ত করে দিও। আত্মীয় স্বজন জানি না খুব পাকড়াও আছে, কোন বিপদে আছে, রব্বুল আলামিন তার আত্মীয় স্বজনকে তুমি সহি সালামত রাখিও। রব্বুল আলামিন কবরকে প্রশস্ত করে দাও, নূরের বাতি জ্বালিয়ে দাও, জান্নাতি বিছানা বিছিয়ে দাও। আমিন সুম্মা আমিন।
পাঁচ হাজার পাঠিয়ে গেলে কিছু আছে আছে আছে
পাঁচ হাজার পাটি কই কি আছে তো বলেন না কম। হ্যাঁ
ওই নবী হোসেন কই নবী হোসেন
নেই নেই, আর একটাও নেই পাটি। ওই যে নাম গালা, আপনারাও বোকা, নাম গালা ফাট লিখে নেবো, স্লিপতে দিয়ে দেবো, তাড়াতাড়ি করে আসবে, ধরা হয়ে যাবে। আপনারাও কম একটু চালাক কমই আছেন যা বুঝতে পারছি। যাই হোক, তো দান দিয়েছেন। তবে যারা বসে আছেন, আমি আর নাই, ক মিনিট আছি, প্রতিদিন প্রোগ্রাম করছি, চলতে আছে, কালকে আবার মালদায় যাবো, আবার উত্তর দিনাজপুর ঢুকবো। তো বলছিলাম যে মসজিদের জালসা দেখেন, এটা যদি আপনারা যদি নাই দেন, জানি না কত দান হয়েছে। মা বোনরা আছে না চলে গেছে গো? মা বোনরা আছে?
আছে।
আছে তো মায়েদের একটাও দান পাইনি আমি হাতে। মা বোন আপনারা দান পাবো না? দশ বিশ একশো পাঁচশো পঞ্চাশ যা আছে মায়ের জন্য দেন, মায়ের জন্য আল্লাহর রাস্তে দেন, আল্লাহর রাস্তে দেন। কোন মা বোন আছেন, মা কবরস্থ হয়ে গেছে, আব্বা পৃথিবী ছেড়ে চলে গেছেন, আর একজন ভাই দুশো টাকা কে দিল? তুমি দিলা? মাশাআল্লাহ। দেখেন একজন ছোট ভাই দুশো টাকা দিয়েছেন গো। আল্লাহুম্মা সাল্লি আলাইহি, আল্লাহুম্মা বারিক আলা হায়াকাল্লাহ বারাকাল্লাহ। আল্লাহ তুমি দানকে কবুল করে নাও, আল্লাহ ভাইকে তুমি হায়াতে তাইয়্যিবা দান করো, রব্বুল আলামিন ভাইকে যতদিন থাকবে সহি সালামত রাখিও। আমিন সুম্মা আমিন।
জীব এগুলো নাম নাকি জালসা এটি কেউ এলে একটা দান পড়েনি। হ্যাঁ, জালসার সদস্যবৃন্দ আছে সারিকুল, আব্দুল সালাম, আব্দুল, তারপরে সাদ্দাম, এক সংক্ষেপে নাম। আরেকজন ভাই পাঁচশো টাকা। আল্লাহুম্মা সাল্লি আলা মুহাম্মাদ। আকবর আলী, রফিকুল, বিশু, শামসুল, মতিবুর, ফাইজুল, মাইমুল মানে মুন্টু ডাকনাম, জমিদার, আচ্ছা কেমন জমিদার দেখতে পাচ্ছি দেখছি, জাহির হোসেন আলী, হাইউল, ফারুক, তারপরে কেমন জি কাতলু ভাই, হ্যাঁ কেমন নাম হলো, যাক হলো নাসির, রমজানি, তারপরে নবী হোসেন, সালাম, সালাম হাড়ি, কেমন নাম হলো এগুলো গো? নাম ঠিক আছে তো?
নাম ঠিক আছে।
না আমার বলতে ভুল হয়েছে নাকি? তারপরে নিজামুদ্দিন, জামিরুল, তাইমুর, তারপরে হাবিবুর, অনেক টিজে গো, আলী, তারপরে ফিটু, ইদু ভাই, রোয়া দিলে ফের ইঁদুর হয়ে তো ইয়ে।
এই যে উপরের গুলো দেখেন না,
নাম ভালো ভালো লিখবেন, এটা ডাক নাম না ভালো নাম?
উপরের গুলো সভাপতি, সেক্রেটারি, ক্যাশিয়ার এগুলা কই?
ওই সভাপতি ক্যাশিয়ার সব উপরে আছে নাকি?
কোথায় আছে জি? দেখিয়ে দেন না জি।
আচ্ছা তো কই নামগুলো কোন নাম বলেন?
কমিটি, এই যে বামদিকে মসজিদ কমিটি,
মসজিদ কর্তৃবৃন্দ করা আছে, আল্লাহর হস্তে নামগুলো বলেন।
মসজিদ কমিটি ওখানে কি লেখা আছে? মসজিদ কমিটি।
আচ্ছা, এটি রাখেন, পেন্ডিং এ রাখছি, এটি পকেটে থাক, পেন্ডিং এ রাখলাম। তো এই যেটির নাম বললাম ভাই, একজন মহিলাদের জন্য তরফ থেকে দিয়েছেন একশো টাকা। আল্লাহুম্মা সাল্লি আলাই, আল্লাহুম্মা বারিক আলা হায়াকাল্লাহ বারাকাল্লাহ। আল্লাহ তুমি দানকে আল্লাহ তুমি কবুল করে নাও, যে উদ্দেশ্যে আশা পূর্ণ করে দাও, আমিন সুম্মা আমিন। অতি কষ্ট সহ্য করে।
মেয়েদের তরফ থেকে আঠাশশো বিশ টাকা।
বলি সাহেব,
কত?
আঠাশশো বিশ টাকা।
ইউটিউবার গুলো দিবে না? মেলেটি ইউটিউবার আছে জি,
আচ্ছা বিশেষ দিব, অনেক ইউটিউবার আছে না?
এখানে সব আছে।
করেন না, ইউটিউবার গুলো
আঠাশশো কুড়ি টাকা আছে।
কত আছে কি
মেলে আছে।
আঠাশশো কুড়ি টাকা।
এখন উঠলো না?
এরা যদি পাঁচশো টাকা করে দেয় তো মেলে টাকা হয়ে যাবে।
আঠাশশো কুড়ি টাকা এখন উঠলো তো নাকি?
এক হাজার
আচ্ছা, মেয়েদের তরফ থেকে আঠাশশো কুড়ি টাকা উঠেছে। আল্লাহুম্মা সাল্লি আলাইহি, আল্লাহুম্মা বারিক আলা হায়াকালা বারাকাল্লাহ। আল্লাহ মহিলাদের তরফ থেকে আঠাশশো কুড়ি টাকা রব্বুল আলামিন দানকে আল্লাহ তুমি কবুল করে নাও, যে উদ্দেশ্যে দিয়েছে আল্লাহ তুমি আশা পূর্ণ করে দাও। আর রব্বুল আলামিন সুখী সালামত রাখিও, আল্লাহ সংসারকে তুমি সুখে রাখি শান্তি রাখিও, আমিন সুম্মা আমিন। সম্পাদক মাস্টার লোকমান হক, তারপরে সহ সম্পাদক শেখ আজাদ হোসেন, সভাপতি নুরুল ইসলাম, সভাপতি আক্তারুল।
ডাকেন তো ডাকেন,
এই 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 কটা এই লোক কটাকে আমি দেখতে চাই এখন।
এই লোকটিকে ডাকেন।
সম্পাদক যিনি আছেন মাস্টার লোকমান হক, সহ সম্পাদক শেখ আজাদ হোসেন, সভাপতি নুরুল ইসলাম, সহ সভাপতি আক্তারুল হোসেন, কোষাধ্যক্ষ আছে আপনার মৌলানা সুলাইমান। তো এই কটা লোক, পাঁচ ছটা লোক নাম ডাকলাম।
এর মধ্যে খালি সুলাইমান হয়েছে,
উনার একজনই হয়েছে, বাকি যারা আছেন আল্লাহর রাস্তে বলেন, আল্লাহর রাস্তে।
জয়নুদ্দিন চলে এসেছে ফের। ও ডাকতে হবে না।
এই তোমার ঠিকাদার কই জি? ঠিকাদারের নাম কইলা কই?
আগ্রহ আছে।
শেষে আমার আবদার একটি সঙ্গীত বলে আমি শেষ করছি, আর গলার গলা বসছে আর পারছি না। এদিকে কান লাগান, কি হচ্ছিল এদিকে, এদিকে কান লাগান। যাই হোক, যারা আছেন সবাইকে আবদার করে বলছি, সময় প্রায় একটার ঘরের দিকে, দুশো টাকা দিয়েছেন। আপনাদের কাছে পাঁচ দশ বিশ যা আছে, আজকের শেষ মজলিসে একটা সঙ্গীত বলে যা আছে, আমি জানি আপনারা দিয়েছেন, এরপরেও পাঁচ টাকা যদি থাকে অন্তত মোসাফা করার জন্যে, এই মাদ্রা মসজিদে দেওয়ার জন্যে। এখন একটু দাঁড়ান, একটু দাঁড়ান, একটু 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 নিয়ে দাঁড়ান, চলে যাবেন নাকি? দাঁড়ান, তো আর দু এক মিনিট আছি। পাঁচ দশ টাকা যা আছে, কেউ দাঁড়িয়ে থাকবেন না। হাতে যদি পয়সা না থাকে অন্তত মোসাফা করবেন। একটু ওয়েট করেন না।
এইটা রমজান আলী, রমজান আলী, রমজান আলী,
হ্যাঁ, এটা রমজান আলী। তো দুশো টাকা রে ভাই, কি হবে এদানে, কি হবে?
ওটা রমজান আলী
হ্যাঁ, কি কি পয়সা,
না না, বাড়ান বাড়ান বাড়ান, ব্যবসা করছে কাপড়,
ব্যবসা আছে ভালো
কি ব্যবসা?
কাপড়ের ব্যবসা।
কাপড়ের, আধিক লাভ।
ওরে সুবহানাল্লাহ, কাপড়ের ব্যবসা। এটা তো একখান কাপড়ে মানে এক কোনা দিয়ে পার হয়ে যাবে। তো আল্লাহর হস্তে পাঁচ হাজার টাকা হবে না? কেন পারবেন না? হবে?
না না, আপনি এক হাজার নেন না।
আরে এক হাজার হোক তাহলে দিয়ে দেবে, দিয়ে দেবেন। লিল্লাহি তাকবীর, মাশাআল্লাহ। এক হাজার টাকা দিন দিয়ে দেবেন। তো এক হাজার টাকা নোট দিয়ে দিয়ে না দুশো টাকা নগদ থাকলো। আল্লাহুম্মা সাল্লি আলাই, আল্লাহুম্মা বারিক আলাই। শেষ আবদার একটা সঙ্গীত বলবো, এখন নয়, এমনি থাক, এমনি থাক। শেষে ইউটিউবার যারা আছো তোমরাও দু এক টাকা পাঁচ টাকা দিয়ে শুরু হও, তো কেউ বাদ যেন না থাকেন। যারা দিয়েছেন নাও দিয়েছেন, তো যদি না থাকে অন্তত মোসাফা করে চলে যাবেন, জায়গা যে জানবো যে আপনার কাছে নাই, মোসাফা করেছেন। তো শেষে সঙ্গীতটা বলে আমি আলোচনা শেষ করব। পাঁচ দশ টাকা যা আছে কেউ না করবেন না, না থাকলে মোসাফা দিবেন,
হ্যাঁ, ইউটিউবার গুলা দাও না যে, তোমরা ইউটিউবার গুলা যে দাও না,
সবাই দেবে দেবে। তো শেষে দোয়া দিয়ে দেবো। তবে কথা হচ্ছে এই সঙ্গীতটা বলে পাঁচ দশ টাকা যা আছে যদি না থাকে অন্তত মোসাফা করে মরণার নেই, মোসাফা দিলাম এতটুকুই। থাকলে অবশ্যই পাঁচ টাকা দশ টাকা যা আছে আমার হাতে আমার হাতে দিবেন, মোসাফা করে দোয়া করে আজকের আলোচনা আমরা শেষ করব। কোনটা সঙ্গীত হবে শেষে এটা? হ্যাঁ হ্যাঁ, সবই তো লিয়ে আছো, কিছু বাদ নেই। নতুন নিউ তো নতুন যেটা বলা সেটা আগে বলে দিয়েছি। একটা বর্তমানে ফেসবুক আছে, ওটা তো নিয়েছো, তারপরে কি বল, তাছাড়া আর নতুন তো এখন আর দেওয়া যাচ্ছে না। কোনটা বলেছিলাম কোথায়? হ্যাঁ হ্যাঁ, কোনটা?
হায়রে আমার মা জনম দুঃখী মা, এটা বলেন তো, জনম দুঃখী মা।
এটার দাম পঞ্চাশ হাজার,
এই গলা বুঝে বেজি, কিন্তু গলার হাল খারাপ।
এটার দাম পঞ্চাশ হাজার জি, এটার দাম পঞ্চাশ হাজার।
হুম, বিসমিল্লাহ।
বেশি কাঁচা পানি খেন না, আরো পারবেন না, পাটান করে আরো বেশি।
না।
এই যে গুজে থাকে সামনে তাহার, এটা বলেন না, এটা বেশি।
এটাই লাশ।
এটাই লাস্ট।
সবাই দিকে চালু করে দেওয়া। Ready ready.
সে যে খোঁজ দিতে হবে সবাইকে বলেছি।